বন্ধুরা, আজ 24শে বৈশাখ বৃহস্পতিবার, ইংরাজি 8ই মে 2025। অনেকেই হয়তো আজকের দিনে একাদশীর ব্রতটি পালন করছেন। আজকের Ekadashi Mohini ekadashi নামে পরিচিত, যা শুরু হয়েছে আগের দিন 23শে বৈশাখ দুপুর 12টা বেজে 45 মিনিট থেকে। এই Ekadashi থাকবে আজ 24শে বৈশাখ দুপুর 1টা 53 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজকের দিনে আপনি একাদশীর ব্রতটি পালন করুন বা নাই করুন, যদি একাদশীর এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে সন্ধ্যাবেলায় একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ করা সম্ভব হয়। বন্ধুরা, সমস্ত Ekadashi ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত করা হয়। তাই বন্ধুরা, আজকের দিনে ভগবান শ্রীহরিকে স্মরণ করে একটি প্রদীপ তার উদ্দেশ্যে অবশ্যই প্রজ্বলন করুন এবং এই একাদশীর ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করুন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। আশা করি বন্ধুরা, এই মোহিনী একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। শুরু করছি মোহিনী একাদশীর ব্রতকথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। কর্মপুরাণে বৈশাখ শুক্লাপক্ষে মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লাপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এই সকল প্রশ্নের উত্তর কৃপা করে আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহের কারণে খুব দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও বড় পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া Ekadashi Mohini ekadashi নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশীর ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ করা মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক প্রসিদ্ধ নগর ছিল। চন্দ্রবংশজাত ঋদ্ধিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনবান নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী একজন ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন মানুষদের জন্য। তিনি ছিলেন কৃষ্ণভক্ত পরায়ণ ও শান্ত প্রকৃতির একজন মানুষ। সুমনা, দ্রুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিলেন অতি অত্যাচারী। তিনি সর্বদা পাপ কর্মে লিপ্ত থাকতেন। লাম্পট্য ও দুধ পীড়া প্রভৃতি পাপে তিনি অত্যন্ত আসক্ত ছিলেন। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। তিনি অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারী ছিলেন। সবসময় তিনি অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকতেন। পিতা ধনবান একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক পতিতা নারীর সঙ্গে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন। তিনি তখন নিজের অলংকার বিক্রি করে জীবনযাপন করতেন। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব প্রবলভাবে দেখা দিল। ধনহীন দেখে সেই পতিতা নারীরাও তাকে পরিত্যাগ করলেন। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। অবশেষে নিজের রাজ্যেই তিনি চুরি করতে লাগলেন। রাজপ্রহরী তাকে বন্দী করলেন, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিলেন। এইভাবে কয়েকবার তিনি ধরা পড়লেন ও ছাড়াও পেলেন, কিন্তু তবুও তার চুরি করা বন্ধ হলো না। তখন রাজা তাকে কারাগারে বন্দী করে রাখলেন। বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারের পর আর কোনো উপায় না দেখে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন। সেখানে তিনি পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলেন। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। ধৃষ্টবুদ্ধিও তার সুখ দুঃখে জর্জরিত হলেন। এইভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্যকর্মে হঠাৎ একদিন তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হলেন। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন।
শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূরীভূত হল। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল। ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি পটে প্রার্থনা করে বললেন, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লাপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ Ekadashi আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির আদেশে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলেন। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন, দিব্য দেহ লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলেন। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রতের থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্য কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণে কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। এই বলিয়া ঋষিবর ব্রতকথা সমাপ্ত করলেন। বন্ধুরা, আজকের দিনে একটিবারের জন্য হলেও সন্ধ্যাবেলায় এই ব্রতকথাটি শ্রবণ করুন এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ পারলে প্রজ্বলন করুন। দেখবেন ভগবানের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। আশা করি বন্ধুরা, এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।